আগামী ব্যালন ডিওর কারা জিতবে ইঙ্গিত দিয়ে রাখল বিখ্যাত গণমাধ্যম TYC sports. জানিয়ে দিল সোনালি এই ট্রফি জিততে চলেছেন লিওনেল মেসি। সদ্য শেষ হওয়া বছরে আর্জেন্টাইন এই অধিনায়ক এমন পারফরমেন্স করেছেন যে এমবাপ্পে থেকে হ্যারি কেইন, লামিন ইয়ামাল কিংবা কোল পালমার কেউ যেন পারছে না সাবেক এই বার্সা জাদুকরের সঙ্গে। এমন সব পরিসংখ্যান লুকিয়ে আছে যা 2025 সালে সেরা ফুটবলার বানিয়ে দিচ্ছে মেসিকে। সেই সাথে জয়ের সম্ভাবনা বেড়েছে 2026-এর ব্যালন ডিওরের। শেষ বছরে লিওর লুকিয়ে থাকা সেই পরিসংখ্যান যা তাকে তরুণদের পেছনে ফেলে বানিয়ে দিচ্ছে বছর সেরা ফুটবলার, তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
মাঠের এই মেসি কি কখনোই ফুরাবে না, ফুরিয়ে যাবে নাকি তার জাদু? বিখ্যাত গণমাধ্যম TYC sports সাম্প্রতিক সময়ে যে তথ্য প্রকাশ করেছে তা দেখে অন্তত প্রশ্ন তুলতেই হচ্ছে, নক্ষত্রদেরও একদিন মরে যেতে হয়, কবিতার এই লাইনটা কি তবে ভুল? আটবারের ব্যালন ডিওর জয়ী এই ফুটবলার তো সেটাই প্রমাণ করে দিচ্ছেন। কেননা আর্জেন্টাইন গণমাধ্যম 2025 সালের সেরা গোল স্কোরারের তালিকা প্রকাশ করেছে, যে তালিকায় সবার উপরে অবস্থান কিলিয়ান এমবাপ্পের। 2025 সালের রিয়াল মাদ্রিদ এবং ফ্রান্সের হয়ে 67 ম্যাচে 66টি গোল করেছেন। দুয়ে আছেন ইংলিশ ক্যাপ্টেন হ্যারি কেইন, 65 ম্যাচে তার গোল সংখ্যা 7। তিনে নরওয়ের প্রাণভোমরা আর্লিং হ্যাল্যান্ড, 55 ম্যাচে এই ফুটবলার গোল করেছেন 57টি। চারে আছেন কেভিন হার্নান্দেজ, 37 ম্যাচে তার গোল সংখ্যা 48টি। 5 নম্বরে আছেন গ্লাতাসারের তারকা ভিক্টর ওসিমহেন, 51 ম্যাচে তিনি গোল করেছেন 46টি। আর 6 নম্বরে অবস্থান করছেন ফুটবল জাদুকর লিওনেল মেসি, 54 ম্যাচে এই তারকার গোলের সংখ্যা 46টি। তাহলে এখন আপনি ভ্রুকুটি তুলতেই পারেন, মেসি ছাড়িয়ে গেলেন কোথায়? মেসির উপরে থাকা 2025 সালের গোল স্কোরিং করা ফুটবলারদের তালিকা প্রকাশ করা হয়েছে, তাদের 5 জনই সেন্ট্রাল ফরওয়ার্ড, কিন্তু আর্জেন্টাইন অধিনায়ক তো প্লেমেকার। ইন্টার মায়ামির হয়ে বিভিন্ন পজিশনে তিনি খেলেছেন, গোল করা তার মূল কাজ নয়। সতীর্থদের জন্য চান্স ক্রিয়েট, ড্রিবলিং করে প্রতিপক্ষের আত্মবিশ্বাসে চিড় ধরানো এবং অ্যাসিস্ট মেকিং করাই তার মূল কাজ। আর নিজের কাজে আর্জেন্টাইন অধিনায়ক ছিলেন সবার চেয়ে এগিয়ে। শেষ বছর অর্থাৎ 2025 সালে টপ অ্যাসিস্ট করা ফুটবলারদের তালিকা যদি আপনি দেখেন, সেখানে নাম্বার 6-এ অবস্থান করছেন লামিন ইয়ামাল। শেষ বছরে তার পা থেকে এসেছে 23টি অ্যাসিস্ট। নাম্বার 5-এ ভেগা, এই ফুটবলার করেছেন 24টি অ্যাসিস্ট। নাম্বার 4-এ অবস্থান জেলিসের, করেছেন 24টি অ্যাসিস্ট। এরপরে অবস্থান আকরাম আফিফের, শেষ বছরে তার পা থেকে এসেছে 25টি অ্যাসিস্ট। বায়ার্ন মিউনিখের তারকা ওলিসে আছেন 2 নম্বরে, তার পা থেকে এসেছে 25টি অ্যাসিস্ট। আর সবার উপরে অবস্থান ফুটবলের জাদুকর লিওনেল মেসির, সদ্য শেষ বছরে তিনি করেছেন 28টি অ্যাসিস্ট। এখন গোল আর অ্যাসিস্টের সংখ্যা যোগ করলে দাঁড়ায় 74টিতে। অপরদিকে বছরের টপ গোল স্কোরার এমবাপ্পের চলতি বছরে অ্যাসিস্টের সংখ্যা 6টি, গোল ও অ্যাসিস্টের সংখ্যা যোগফল করলে দাঁড়ায় 74টিতে। এবার হিসাবটা আপনি মিলান, ব্যক্তিগত সাফল্যে বছর সেরা ফুটবলারটা কে? দলগত সাফল্যেও মেসি এগিয়ে এমবাপ্পের চেয়ে। তাহলে এখন বলুন 2025 সালের কাগজে কলমে সবার চেয়ে কে এগিয়ে? শুধু এগিয়ে নয়, মহাবিশ্বের সেরা এই ফুটবলার আগামী বছর ব্যালন ডিওরেরও জোর দাবিদার। কে জানে ক্যারিয়ারের নবম ব্যালন ডিওরটাও হয়তো জিতে নেবেন লিও।